বর্তমান বিশ্বে ফেরাউন আছে না নাই? নেতানিয়াহু ফেরাউন কিনা? নমরুদ কি বলা হয়, জো বাইডেন ফেরাউন কিনা? হ্যাঁ, নমরুদ কিনা? নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সময় হাজার হাজার শিশু সন্তান হত্যা করেছে। ফিরাউন মুসা আলাইহিস সালামকে দুনিয়া আসতে দেবে না বলে শিশু সন্তান হত্যা করেছে। আর এই শুকর সাড়ে শুয়োর, লাল চামের শুয়োর, এই শুয়োরটা নেতানিয়াহু এ ষোলো থেকে সতেরো হাজার শিশু সন্তান হত্যা করে দিয়েছে। তাহলে এরা ফেরাউন না? আর আমার খালি ও দেশে পাঠাবো কে ফিরাউন, আমাকে বাংলাদেশেও ফিরাউন আছে না? এই সব ফিরাউনের শিক্ষার জন্য আল্লাহ তাআলা এই কিসসাগুলো বেশি আনছে। ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমান থেকে রিজিক আসে। লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিন থেকে রহমত আর বরকতের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ ওয়াদা করেছে, প্রমাণ পাইতে চাইলে আফগানিস্তান যে দেখে আসেন। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে এরকম নসিব করে, বলেন আমিন। এখন নিউট্রাল, এখন ফ্রি, কোন সরকার নাই, তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার মানে আমি আপনার মতো একজন আর কি, আমাকে এখানে ভোট ছাড়া আর কি যাওয়া হয়েছে তাই আর কি। তো এখন ফ্রি টাইম আছি, সামনে যে সরকার আসবে এই সরকারটা আমরা ন্যায্য, ইমানদার, আল্লাহওয়ালা। অনেকে আছে কোরআনের নাম দুইয়ে খাইয়ে সংসদে যাইয়ে উল্টো পাল্টা টালটু পাল্টু করবে, এরকম দুই নম্বর হুজুর পার্টি না, কথা কন না কেন? দুই নম্বর হুজুর পার্টি না, এক নম্বর পিওর মুত্তাকিন হুজুর পার্টি, যারা আল্লাহকে ভয় পায়, যারা তাদের মাধ্যমে আল্লাহ তাআলা দেশটা চালানোর ব্যবস্থা করে দিক। আমরাও যেন বাংলার জমিনে দেখি যে সময় মতো বৃষ্টি হয়, এক পিয়েজে এক পোয়া হয়ে যায়। পিয়েজের এলাকা না, এদিক দিয়ে পিয়েজ পিয়েজ এক পিয়েজে এক পোয়া হয়ে যায়, চার পিয়েজে কেজি হয়ে যায়। এরকম যেন আল্লাহ তাআলা বরকত দিয়ে দেয়, এখন আমিন। তো কোরআন শরীফ সব জায়গা আমাদের লাগে কি লাগে না, এবং প্রযোজ্য। তো সারা কোরআন শরীফের একটা আয়াতকে অস্বীকার করলে আপনি কাফের। হুম, এদিক আবার এদিক কয় কি, কোরআনের ভিতরে বাপের পরিত্যক্ত সম্পদ বন্টন করতে যে আল্লাহ তাআলা যে সংবিধান দিয়েছে এটা সঠিক হয় নাই, এটাকে সংশোধন করিতে হইবে। যেদিন এই কাম করছে সংশোধন করিও ছাড়ছে সরকারিভাবে, ছেলেও যা পাবে মাইও তাই পাবে। বাপের সামনে ছেলে মারা গেলে সেই ছেলের ছেলেরা বেওয়ারেস হয়ে যায়, এটা কোরআনের কথা। কয় এটা হবে না, তারাও পাবে। আল্লাহ তোমার চেয়ে কম বোঝে না, বুঝে শুনে সংবিধান বানাইছে। তুমি যদি এর মধ্যে আঙ্গুল ঢুকাই ওটাকে পরিবর্তন করো, যদি এটাকে তুমি রাষ্ট্রীয় সংবিধান বানাও, তাহলে তুমি সেদিন কাফের হয়ে গেছো, তুমি সেদিন কাফের হয়ে গেছো। যে সরকার করছে, কোন সরকার করছে আমি ইতিহাস জানি না, যেই করছে সে সেদিন কাফের হয়ে গেছে। একটা আয়াতকে যদি অস্বীকার করে, আল্লাহ পাক বলেন, মা আল্লাহ নবী বলেন, মা আমানা বিল কুরআনে মানিস্তাহাল্লা মাহারিমাহু, কোরআনের একটা আয়াতকে অস্বীকার যে করবে, ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি আয়াতকে মানে, পড়ে, তিলাওয়াত করে, আমল করে, একটা আয়াতের পর তার অভিযোগ, ওই লোকটা যেন গোটা কোরআনকে অস্বীকার করলো। আর কোরআনকে অস্বীকার করা মানে কাফের হয়ে যাওয়া। কথা বলেন, কোরআনকে অস্বীকার করলে কি হয়? কোরআনকে অস্বীকার করলে কি হয়? আর কাফের হলে কি হয়?
কাফের হলে কাফের হয় না, কাফের হলে আরো মেলাতে হয়। কি কি হয়? কাফের হলে আপনি পুরুষ, আপনি কাফের হয়ে গেছেন, আপনার ঘরে স্ত্রীরা আবার আপনার আকীদায় বিশ্বাসী না, সে জায়গা মতো ঠিক আছে, দুইজনের বিয়ে ভেঙে গেছে, তালাক দেওয়া লাগে না, আপনার বউটা ছুটি গেছে। এই ছুটা বউ নিয়ে রাত যাপন করবেন, জেনার গুনাহ হবে। দুই নম্বর। তিন নম্বর, এরপরে যদি বাচ্চা কাচ্চাটা হয় তবে জারুর বাচ্চা, হারামজাদা জারজ সন্তান। চার নম্বরে বিনা তওবায় আবার কলেমা পড়ে মুসলমান না হইলে আপনি যদি ওই অবস্থায় মারা যান, আপনার মুসলমানদের তরিকায় কাফন পরানো যাবে না, গোসল করানো যাবে না, জানাজা পড়ানো যাবে না, মুসলমানের কবরস্থানে দাফন করানো যাবে না, তোমারে পাঠাই দিতে হবে শ্মশানে পুড়াইয়ে ছাই বানায় উড়িয়ে দেবে। এত কিছু হলো কাফের রেজাল্ট, একটা আয়াতকে অস্বীকার করলে। এবার আল্লাহ পাক রব্বুল, মনে রাখবেন একটা একটা করে, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে যে বিষয়গুলোকে ইম্পর্টেন্ট মনে করেছেন, ইম্পর্টেন্ট ইংরেজিতে বোঝেন, আমি আবার ইংরেজিতে আলিফও জানি না, দুই একটা শিহি তাই কই, তা আবার জায়গায় জায়গায় ভুল হয়ে যায়, শেষে আমার কমেন্টে মেলা দীক্ষা টিক্ষা দেয়, এই জন্য ছাড়িয়ে দিয়েছি ফেরা ইংরেজি কয়া। তা আমার মনে হয় এটা ভুল কই নেই, যেটা ইম্পর্টেন্ট জরুরি, ঠিক আছে নাকি, এইটাকে আল্লাহ তাআলা একটু আলোচনা বেশি করেছেন, যেটা আরো জরুরি সেটাকে আরো বেশি আলোচনা করেছেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে নাকি। আপনাকে শিখে আবার আপনাকে ফেরত দেই। তো ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আল্লাহ তাআলা বাছাই করছে। কিয়ামত পর্যন্ত ফিরাউন মার্কা যত কাফের বিগত চলে গেছে, তার ভিতরে সবচাইতে বড় ধামলা ফিরাউন আর নমরুদ আর সাদ্দাদ। এই জন্য আল্লাহ তাআলা সবচেয়ে কোরআন শরীফের ভিতরে ফিরাউনের কিসসার আলোচনা বেশি করছে, তারপরে সাদ্দাদ নমরুদের আলোচনা, এরপরে করছে অন্য অন্যদের। কেন করছে? কিয়ামত পর্যন্ত আর তো নবী আসবে না, আর আসমানি কিতাব আসবে না, এক কিতাবের মধ্যে সারিয়ে দেব। কিয়ামত পর্যন্ত বহুত সাদ্দাদ আসবে, বহুত নমরুদ আসবে, বহুত ফিরাউন আসবে, সব ফিরাউনরা এই ফিরাউনের কাছ থেকে যাতে সবক নিতে পারিস। ফাতাবিরু ইয়া উলিল আবসার। বর্তমান বিশ্বে ফিরাউন আছে না নাই? নেতানিয়াহু ফিরাউন কিনা? নমরুদ কি বলা হয় জো বাইডেন ফিরাউন কিনা? হ্যাঁ, নমরুদ কিনা? নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সময় হাজার হাজার শিশু সন্তান হত্যা করেছে। ফিরাউন মুসা আলাইহিস সালামকে দুনিয়া আসতে দেবে না বলে শিশু সন্তান হত্যা করেছে। আর এই শুকর সাড়ে শুয়োর, লাল চামের শুয়োর, এই শুয়োরটা নেতানিয়াহু এ ষোলো থেকে সতেরো হাজার শিশু সন্তান হত্যা করে দিয়েছে। তাহলে এরা ফিরাউন না? আর আমার খালি ও দেশে ফাটাবো কে ফিরাউন, আমাকে বাংলাদেশেও ফিরাউন আছে না? এই সব ফিরাউনের শিক্ষার জন্য আল্লাহ তাআলা এই কিসসাগুলো বেশি আনছে। দুই নম্বরে, আমাদের মুসলমান হওয়ার পরে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত কোনটা? জিকির। মাইজভান্ডার যাওয়া, আটরশি, চন্দ্রপাড়া যাওয়া, সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত কোনটা? নামাজ। কয় না কে? না পড়েন না বলে জানেন না, পড়তে পড়তে ভুলে গেছেন সেই জন্যই কন না। শ্রেষ্ঠ ইবাদত কি? নামাজ। এই জন্য নামাজের আলোচনা কোরআন শরীফের ভিতরে বিরিয়াশি বার।
কয়বার? বিরাশি বার। ইম্পর্টেন্ট না, এটা ইম্পর্টেন্ট। বেরি বেরি আর একটা আছে। নামাজ শ্রেষ্ঠ ইবাদত কালাম, শ্রেষ্ঠের উপরে কি আর কিছু থাকে? সবচেয়ে বড়, তার উপরে কি বড় থাকে? একজনটা চার ভাই, এক বছর পর পর হইছে, টপ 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 করে চার ভাই, চার বছরে চার ভাই। ছোট থাকতে আমার টামা ছোট ছোট, কিন্তু ঝাঁকা মারিয়ে ষোলো আঠারো বিশ বাইশ বছরের সময় চার ভাই একে ধাক্কায় বিটা হয়ে গেছে। এক এক বছরের ডিস্টেন্স তো বোঝা যায় না কোনটা বড় কোনটা ছোট। এক মুরব্বী মাঝিজনটা জিজ্ঞেস করছে, তোকে তো সব কাই বাইরে একরকম দেওয়া যায়, তোকে কিন্তু বড় কিনা? কাকা সবচেয়ে বড় আমি, তার চেয়ে বড় মেবাই। সবচেয়ে বড় আমি, তার চেয়ে বড় মেবাই। তাহলে এটা ভাও কথা না তো, সবচেয়ে বড় বারবার বড় থাকে কি রে? তাহলে সবচেয়ে বড় ইবাদত নামাজ, এর মধ্যে সন্দেহ নাই। দিক পার্থক্যে, দিকের পার্থক্যে আরেকটা আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নামাজ এমন ইবাদত, এই এদিক তাকান, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জিজ্ঞাসা হবে নামাজের। সর্বপ্রথম কিসের? ফামান সালুহাত সালুহা সাইরু আমালিহি, নামাজের প্রশ্নে যে পার হতে পারবে সব জায়গায় সে বিনা হিসাবে পার হইয়া যাবে। নামাজের জন্য আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার রেখেছেন, জানেন সবাই। চারটে মরার পরে একটা দুনিয়ায়। এটাই হলো আল্লাহর সিস্টেম, যে সব ইবাদতের বেনিফিট প্রতিদান যদি আমি আখেরাতের জন্য রেখে দেই, তাহলে বান্দা কয়জনই বা আখেরাত বিশ্বাস করবে? এই আখেরাতে অন্তর কয়জনের অন্তরে থাকে? কাজে ওই খালি আখেরাতের লোভে ইবাদত করবে না, প্রত্যেকটা ইবাদতের সাথে একটু দুনিয়া দিয়ে দেই, সেই লোভে ইবাদতটা করবে। এর আর একটু ঠিক বুঝে নেন। এ এখন আজকে রাত বাজে বারোটা দিক মাহফিল শেষ হয়, বাড়ি যে খাইয়ে দিয়ে সুতি সুতি একটা বেজে যাবে। আর এই ওয়াসমা শুলিবারা তাড়াতাড়ি ঘুমও আসে না, আস্তে আস্তে দুইটা তিনটে বেজে যাবে। দুইটে তিনটে বেজে গেলে দুইটের সময় যদি ঘুমান, তাহলে সেই ঘুমের পর উঠিয়ে ফজরের নামাজ পড়া বহুত কঠিন। যদি ঘুমিয়ে একবার ঠাইসে ধরে, লাই তুলিয়ে উঠা যায় না, ঠিক না? কানের গোড়া মাইক দিয়ে আজান দেয়, তাও শোনে না, মুড়াই মুড়াইয়ে মাইক রে ঠেলি সরাই ফেলে। মোবাইলের ইদেশে অ্যালার্ম দেশে, অ্যালার্ম বাজে, ঘুমের মধ্যে সে অ্যালার্ম বন্ধ হয়ে থাকে, ঠিক কিনা? আরে আছে মানে আমি তো জানি ভালো রে। তো এই অ্যালার্ম বন্ধ আরে কেন? শেষ রাত্রি উঠা বড় কঠিন, অসময় ঘুমাইছে, রাত বেশি হয়ে গেছে। রমজান মাসে তারাবির নামাজ পড়িয়ে যাইয়েই কি ঘুমান? পড়িয়ে যাইতে যাইতে দশটা সাড়ে দশটা বেজে যায়, এটা ওটা করতে করতে বারোটা বেজে যায়, কোনোদিন একটাও বেজে যায়, আবার ঘুমায় যান, একটার পরে ঘুমান, আবার যা অ্যালার্ম দেওয়া লাগে না, তিনটের সময় সজাগ। এখন একটার সময় শুয়ে তিনটায় উঠা যায় না, রমজানে উঠা যায় কে? এখন শেষ রাত্রি উঠলি তো কেউ খাতেই দেয় না, ও সময় উঠলি তো খাওয়া যায়।
কথা কয় না কেন? এই জন্য ওই সময় শেষ রাত্রে উঠা যায়। এটাই প্রমাণ, ইবাদতের পিছনে খালি আখেরাত থাকলে অত মহাব্বতের সাথে করে না, ইবাদতের পিছনে যদি একটু দুনিয়া থাকে তাহলে বান্দা ইবাদত করে। এই জন্য আল্লাহ তাআলা নামাজের ভিতরে পাঁচটা পুরস্কারের ভিতরে চারটে আখেরাতের জন্য রাখছে, একটা দুনিয়ায় সবচেয়ে শ্রেষ্ঠ যেটা সেটা হলো রুজি। এইটা আল্লাহ তাআলা নামাজের মধ্যে রেখে দিয়েছে। নামাজের ভিতরে নামাজকে আল্লাহ তাআলা জরুরি মনে করে বিরিয়াশি বার আলোচনা করছে। তবে এই নামাজ পড়তে পড়তে এদিক তাকান, নামাজও ফরজ, রোজাও, হজও, যাকাতও, এই চারটে ফরজে আমি ধরি। তো নামাজ ফরজ, রোজাও ফরজ। ষোলো সতেরো মাস লম্বা টাইম, জ্যৈষ্ঠী আষাঢ় মাসে রোজা রাখছেন না মুরব্বীরা? তো প্রচুর কষ্ট হয়েছে, সতেরো ঘন্টা রোজা, তার মধ্যে আবার সন্ধ্যের আগে বাইশ কিলোমিটার বাইসাইকেল চালাইছেন ঘরের মধ্যে দিয়ে, তাহলে জিব্বে কি আর রস আছে? এখন এই সারা দিন রোজা রাইখা দিনের অন্য ওয়াক্ত নামাজ পড়ছেন, মাগরিবের সময় আজান দিয়েছে, ইফতার করিয়ে গলা সমান খাইয়ে গড়ই পড়ছেন। আল্লাহর কাছে, আল্লাহ সারাদিন রোজা ছিলাম, আমি নামাজ পড়তে পারবো না, অনুমতি আছে? নামাজ পড়তে পারবো, রোজা রাইখা কষ্ট, আরেকটা ফরজ তো রোজা, এই ফরজ যে আদায় করতে যাইয়া এখন নামাজ পড়তে কষ্ট হয়ে গেছে, নামাজ বাদ দেওয়া জায়েজ আছে? দুই কোটি টাকা জাকাত দেওয়ার জন্য বেরোইছেন, গ্রাম ভরে ঘুরে ঘুরে জাকাত দিয়েছেন বাড়ি বাড়ি যাইয়া, কারণ অমুক নেতার পরিচয় গরিব দুঃখীর দরজা। আরো জাকাত দিয়ে বাইরে গেছে নির্বাচনের আগে, বাড়ি বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে জাকাত দিয়েছেন, ভোট কালেকশন করছেন, যা করছে করছেন, জাকাত দিয়েছেন আর কি। তো এই জাকাত দিতে দিতে ভীষণ কষ্ট হয়ে গেছে। এখন আসরের নামাজের রক্ত হয়েছে, আপনি যে শুয়ে পড়ছেন, আল্লাহ আমি তোমার একটা ফরজ জাকাত আদায় করছি, আমি নামাজ পড়তে পারবো না, অনুমতি আছে? তাহলে নামাজ এমন ইবাদত, রোজায় যত কষ্ট হোক নামাজ ছাড়ার অনুমতি নাই, জাকাত দিতে যত কষ্ট হোক নামাজ ছাড়ার অনুমতি। হজ যারা করছেন, হাজী সাহেব আছেন কেউ? হাজী সাহেব, হজ করা হাজী সাহেব, রিয়া হবে না, এমনি আমি সাক্ষী চাচ্ছি আর কি। যাই হোক তিন চারজন পাইছি। হজ যদি পায়ে হেঁটে করে থাকেন, গাড়িতে করলে বাড়ি এটা কষ্ট হইলেই, পায়ে হেঁটে যদি করে থাকেন, আরাফাতের থেকে মুজদালিফা এগারো কিলোমিটার যদি পায়ে হেঁটে যেয়ে থাকেন, এইটুক আট এইটুক যাইতে প্রথম তিন কিলোমিটার যাইতে হাঁটা লাগে না। মাগরিবের আজান দেয় আরাফাতের মাঠে, ওই সময় রওনা দিতে হয়। আরাফাতে মাগরিব পড়া যাবে না, মাগরিব পড়তে হবে মুজদালিফায় যাই এগারো কিলোমিটার হেঁটে যে আগে মাগরিব, এর সাথে সাথে ঈশা পড়তে হয়, এর জমাবাইনা সালাতাইন। এই এগারো কিলোমিটারের প্রথম তিন কিলোমিটার এত ঘন মানুষ, আপনার আটা লাগবে না, খালি পড়িয়ে না গেলিয়ায় সোজায় দাঁড়ায় থাকবেন, গোষ্ঠী গোষ্ঠী তিন কিলোমিটার চলে যাবেন। এমন গরমের গরম, সরকার হেলিকপ্টার দুবদ্যে পানি মারে, দেখছেন কিনা? পাইবির মাথায় ফিস ফিস করে পানি ছাড়ে, ঠান্ডা পানি দেয়, এত গরম। এই কষ্ট করে এগারো কিলোমিটার হেঁটে যাইতে যাইতে মুজদালিফা অনেক রাত, ওখানে যাই আবার ফ্লোরে থাকতে হবে, অনেক ঘর বাড়ি নাই। পিজির পর পাথরের উপরে গামছা গুমছো বিছে রাত্রে একটু শুইতে হবে, শোয়া সুন্নাত।
এই জায়গায় একটু গড়াগড়ি কইরা আবার ফজরে আজান দিলি, ওখান থেকে ফজরের নামাজ পড়ে তারপরে শয়তান মারার দিক জামরায় যাইতে হয় ছয় কিলোমিটার হাঁটিয়ে। এই ছয় কিলোমিটার হাঁটে যাওয়ার পরে শয়তান রে মাইরে টাইরে আবার মক্কা চার কিলোমিটার সুড়ঙ্গ রাস্তায় দিয়ে হেঁটে যাইয়া আবার সেখানে আপনি পায়ে হেঁটে যাইতে যেতে গাড়িওয়ালারা আগে চলে যায়, উন্ডা যে কাবাঘরের মাতাব যেটা যায় এর মধ্যে দিয়ে নিচে জায়গায় দিয়ে ঘুরে ওই জায়গা ব্লক হয়ে যায়, আপনি যে ভিতরে জায়গা পাবেন না। আপনার ঘুরতে হবে মসজিদের মধ্যে দিয়ে, আর মসজিদের ভিতরে একটা গুল্লি দিয়ে এই জায়গায় আসতে এক কিলোমিটার, এই জায়গায় শেষে যায় সাত কিলোমিটার। এরপরে সফা সফার মারওয়া সাড়ে চারশো মিটার, প্রায় আধা কিলো। দেখতে ওরকম মনে হয় না, কিন্তু আর্থিক্যালি বোঝা যায়। এই আধা কিলো সাতবার এ করার পরে যত বড় শক্তিশালী মানুষ হোক না কেন তার শরীরে আর কোনো তেজ থাকে না, অনায়াসে গড়ই পড়ে। এই ক্লান্ত হয়ে যদি কয় আল্লাহ এই বাংলাদেশে আইসিয়া এই বুড়ো কালে এসে এত কষ্ট করে হজ করছি, আমি কিন্তু আসরের নামাজ পড়তে পারবো না। আল্লাহ কয় সুরা তোমার এই হত্যা আসতে কইছে কিনা? তা হজ ফরজ, এ যত কষ্ট হোক আদায় করতে করতে কি নামাজ ছাড়িয়ে দেওয়ার অনুমতি আছে? রোজা ফরজ, আদায় করতে করতে কষ্ট হলে কি নামাজ ছাড়ার অনুমতি আছে? যাকাত ফরজ, আদায় করতে করতে কষ্ট হলে কি নামাজ ছাড়ার অনুমতি আছে? এমন একটা ইবাদত আছে যেই ইবাদতটা করতে যাইয়া নামাজ ছেড়ে দেওয়ার অনুমতি আছে। সেটা কি? আল্লাহর নবী খন্দকের যুদ্ধে খন্দক খনন করতেছে, খাল খনন খন্দক খনন করে শেষ করতে পারে নাই, গোয়েন্দা মোসাদ এসে খবর দিছে হুজুর চলে আইছেন প্রায় কাফের, তাড়াতাড়ি খুঁজে সারেন। হুজুর কয় জোহরের রক্ত এসে গেছে, থাক নামাজ, আগে খন্দক খনন করো। খুঁজতে খুঁজতে আসর, খনন করা শেষ হয় নাই, থাক আসরের নামাজ, আগে খন্দক খোঁজো, আগে জিহাদ। এসে গেছে মাগরিব, খন্দক খনন শেষ হয় নাই, সৈন্য এসে যাচ্ছে, থাক মাগরিব, আগে যুদ্ধের বাংকার খোঁজো। চলে আসছে ঈশা, ঈশার রক্ত রাত বারোটা একটা দুইটা তিনটে পর্যন্ত, এ পর্যন্ত খনন কয় যে না খনন শেষ হয় নাই, থাক ঈশা, পরে এক সময় পড়িয়ে নেওয়া যাবে, আগে খন্দক খনন করো। তাহলে আমি কি বুঝাইতে চাইছি এ দোস্ত, নামাজ ফরজ, এর এই ফরজ আদায় করতে অন্য কোন ফরজ যত কষ্ট হোক সেই ফরজের কারণে নামাজ ছেড়ে দেওয়া জায়েজ নাই। আর জিহাদ ফরজ, এই ফরজটা আদায় করতে যাইয়া নামাজের মতো ইবাদত, রসুলের মতো ব্যক্তি, সাহাবায়ে কিরামদের মতো মুসল্লি চারটে ওয়াক্ত কাজা করেছেন, চারটে ওয়াক্ত কাজা করেছেন। তাহলে বোঝা যায় নামাজ ইম্পর্টেন্ট, জিহাদ জায়গা বিশেষ ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর।
এক তো আছে, আর কত এক হতে হবে? এক হয়ে বসে থাকলে কাজ হবে? দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, জো বাইডেনের চামড়া, নেতানিয়াহুর চামড়া, আমরা ওর চামড়া তুলতে যাবো কা? শুয়োরের চামড়া হাত দিতে যাবো কা? ওর গায়ে হাত দিতে যাবো না। নেতানিয়াহুর চামড়া কুত্তয় কামড়া, নেতানিয়াহুর চামড়া, নেতানিয়াহুর চামড়া, ওরে সুলতি আমার হাতও দেবো না, ঘিন্না হরে, ঠিক কিনা? ওরে গুলিয়ে উড়ে দিতে হবে শুয়োর। এখন যদি কেউ জেহাদের আয়াত পড়লে আর জেহাদের আলো, আমি কি বুঝতে পারছি? অযৌক্তিক দলিল আছে না নাই?